সো ভাইয়া, এই বাইকটা বর্তমানে প্রাইস কত রয়েছে?
এই হর্নেট 2.0 বর্তমান প্রাইস হচ্ছে 2,89,000। এটাতে হচ্ছে ইউএসডি সাসপেনশন রয়েছে। সামনের টায়ারটা দিয়েছে হচ্ছে আপনার 110 সেকশনের এবং পেছনেরটা দিয়েছে হচ্ছে 140 সেকশনের। এবং এইটাতে হচ্ছে স্লিপার ক্লাচ অ্যাড করা আছে, স্লিপার ক্লাচ অ্যাড করা আছে এবং হচ্ছে ফুল ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা,
আপনার মিটারে হচ্ছে আরপিএম থেকে শুরু করে আপনার যে ব্যাটারি ভোল্টেজ কতটুকু আছে সেটা পর্যন্ত শো করবে।
সাইড স্ট্যান্ড ইন্ডিকেটরও আছে, কাট আপ সেন্সর আছে, তারপর হচ্ছে সকল হচ্ছে light LED।
সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, জি। তারপরে Engine on off switch দিয়েছে এবং অল অ্যারাউন্ড লাইট সবই হচ্ছে এলইডি।
হ্যাঁ,
এবং এর হচ্ছে যে চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা।
যে কোনো সময় আসলে নিয়ে যেতে পারবে।
যে কোনো সময় আসলে ইনস্ট্যান্ট নিতে পারবেন আপনারা।
সো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন, সেক্টর 3, রোড নাম্বার 1, হাউস নাম্বার 6, জসিমউদ্দিন এভিনিউ।
আচ্ছা, নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি।
জি
যারা হচ্ছে আসতে চান অবশ্যই অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, ধন্যবাদ আপনাকে।